আজকে আমি আপনাদেরকে একটা সাধনা দেবো, যেটা হচ্ছে স্বপ্নে গায়েবীভাবে সব কিছু জানা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্রবিদ্যা। মানে আপনি স্বপ্নের মাধ্যমে যে কোনো কিছু গায়েবীভাবে জেনে ফেলতে পারবেন, যে কারো ব্যাপারে বা যে কোনো বিষয়ে আপনি স্বপ্নের মাধ্যমে অবগত হতে পারবেন। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এই মন্ত্রটা প্রয়োগ করার জন্য আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে অনুমতি নিয়ে তবেই কাজ করতে পারবেন, অন্যথায় এটা আমি সর্বসাধারণের মধ্যে দিব না, কারণ এটা একটা সাধনা এবং এটা সহজ এবং পরীক্ষিত একটা সাধনা, সবাইকে এটা দেওয়া যাবে না। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। মন্ত্রটা হচ্ছে, ত্রিভুবনের খবর আনিয়া দে মোরে নারদ মুনি, মা কালীর দোহাই তোর উপর লাগুক এক্ষুনি, স্বর্গমর্ত পাতালের খবর আনিয়া দে মোরে, আমার বাক্য না খাটিলে দেবাদিদেবের জটা চামুণ্ডার পায়ের তলায় পড়ে। মন্ত্রটা শুনে আশা করি বুঝতে পারছেন যে এই মন্ত্রটা কীরকম হতে পারে, কীরকম দোহাই আছে মন্ত্রতে। যাই হোক, এটা মুখস্থ করে নিলেই কাজ হবে, আর কিচ্ছু লাগবে না। মুখস্থ করে নেওয়ার পরে গুরুর অনুমতি সহকারে আপনি এই মন্ত্র যেদিন প্রয়োগ করবেন সেদিন আপনি পাক পবিত্র হয়ে বিছানায় একা শুবেন, সেই বিছানায় আপনি ব্যতীত অন্য কেউ শুতে পারবে না। তারপর এই মন্ত্রটা আপনি একশো একুশ বার ঘুমানোর আগে আপনি পাঠ করবেন। পাঠ করার পাঠ করলেই হবে, কোনো কিছুতে ফু দিতে হবে না। তারপর আপনি একটা কাগজের মধ্যে, সাদা কাগজ হতে পারে বা যে কোনো রকম কাগজে আপনি লাল কলম দ্বারা বা যে কোনো কলম দ্বারা লিখবেন যে কোন বিষয়টা আপনি জানতে চান, সেই বিষয়টা লিখে সেই কাগজের উপর আপনি এই মন্ত্রটা তিনবার পড়ে তিনটা ফু দিয়ে আপনার বালিশের নিচে রেখে আপনি জাস্ট শুয়ে পড়বেন একা। ওই দিন আপনার সাথে কেউ ঘুমাতে পারবে না। আপনি যেই যেই বিষয়গুলো লিখবেন সেই বিষয়গুলো আপনি স্বপ্নের মাধ্যমে অবগত হয়ে যাবেন। আপনি সব এ টু জেড আপনি ক্লিয়ারলি আপনি স্বপ্নে দেখতে পারবেন এবং আপনার সেই স্বপ্নটা মনে থাকবে। আপনি সকালে সকালে সেই স্বপ্নটা আপনি যে বিষয়ে যাকে বলতে চান বা আপনি নিজেও আপনি বুঝতে পারবেন যে কী দেখছেন। তবে এটা আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।